দেখো এখানে বার ভাঙবো, এ ডবল বার ইনটু বারটা ভাঙছে যেহেতু যোগটার জায়গায় ইনটু, তারপর হচ্ছে বি বার, ঠিক আছে, প্লাস আছে plus B plus C bar, এই ডবল বার ডবল বার কাটা, তাহলে থাকবে কত A into B bar plus B plus C bar. কোনো সমস্যা আছে কি? নাই। এবার এখান থেকে আমাদের দেখো, এখান থেকে এই যে A B bar, A B bar যে আছে, এই যে এ বি বার, এখান থেকে আমরা কমন নিব, একটা আরেকটার উল্টো, এই সি বার বাদ ধরে নাও নাই, তাহলে একটা আরেকটার উল্টো এবং যোগ অবস্থায় আছে। এই চলকটা দেখো বি আছে বি বার আছে, দেখো তাহলে এটা পৃথক পৃথক ভাবে লিখবো, এ প্লাস বি ইন্টু এটার সাথে এটা যোগ করছি না বিভাজন সূত্র অনুসারে, তারপর লিখবো কি বি বার প্লাস বি। আরেকবার বুঝো, মানে এই যে যে চলকটা একলাই থাকবে অপর চলকটা অন্য পদে থাকবে কিন্তু উল্টো থাকবে, তখন বিভাজন সূত্র বলবে A plus B, A plus B, B bar plus B. এই যে বিটা এটার সাথে একবার প্লাস হবে, এই বিটা এইটার সাথে একবার প্লাস হবে, বুঝা গেছে? আর তারপরে দুইটাই গুণ করব, প্লাস এ প্লাস সি বার। এখন এ প্লাস বি আছে, এ প্লাস বি থাকলো ইন্টু একটা আরেকটা উল্টো এবং গুণ অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে, তার মান কত 1 প্লাস সি বার। তাহলে এ প্লাস বি ওয়ানের সাথে গুণ করলে এ প্লাস বি হবে প্লাস সি বার। এবার বলে দিছি যেখানে এর মান 0 হবে, বি এর মান 1 হবে এবং সির মান কত 0। মান বসাবো, এর মান যদি বসাই তাহলে 0 প্লাস বির মান যদি বসাই 1 প্লাস সির মান যদি বসাই তাহলে 0 বার। বুঝা গেছে কি? মান বসাই দিলাম। এবার এটা লিখলে কি মান বসিয়ে পাই। এখন দেখো 0 1, তাহলে 0 আর 1 যোগ করলে 1 প্লাস 0 এর পর বার করলে কত হবে? 0 এর পর বার করলে কত হবে? 1 হবে। 0 এর পর বার করলে 1 হবে। 1 1 আর 1 একাধিক ইনপুট যদি যোগ অবস্থায় 1 থাকে তাহলে একটা 1 লিখবো, তাহলে একটা 1, এটা
1 আর 1 যোগ করলে 2 হয় না?
না, এরকম অসংখ্য যদি 1ও গুণ যোগ করি তাও 1 হবে। ঠিক আছে, ঠিক আছে। এই অঙ্কে কোনো কমন নেওয়ার অপশন নাই, মানে কমন যে নিব এরকম অপশন নাই। তারপরে যে বড় বার আছে এরকম ভাঙানোর কোনো অপশন নাই। আছে কি বড় বার আছে? না, বড় বার নাই। তারপরে কমন নেওয়ার কোনো অপশন নাই, তাহলে এটা আমাকে গুণ করে নিতে হবে। তাহলে ইয়া অবশ্যই এবার ইনটু এবার এর এই বারের সাথে এটা যদি গুণ করি তাহলে এবার ইনটু এবার প্লাস এবারের সাথে বি বার গুণ করলে এবার ইনটু বি বার, বুঝছো?
Very very important.
আবার এটা শেষ, এবার কাজ শেষ। এবার বির সাথে এটা গুণ যদি করি তাহলে এবার এবার বি, ঠিক আছে, এই বির সাথে এটা যদি গুণ করি ইনটু বি বার, ঠিক আছে। এবার যদি একাধিক থাকে তাহলে কয়টা লিখবো? একটা লিখবো। একাধিক এ যদি থাকে একটা এ, আর যেহেতু একাধিক এবার তাহলে একটা এবার, ঠিক আছে। ওকে, প্লাস এবার বি বার প্লাস এবার বি, একটা আরেকটা উল্টো এবং কোন অবস্থায় 0, এই যে যোগ, তাহলে এখানে জিরো বার নাই, এখান থেকে A bar A bar A bar A bar common নিব, এ বার কমন নিব, তাহলে 1 plus B bar plus B, ঠিক আছে?
Common A bar 1 plus B bar
ওকে, এ বার আছে, এ বার, এ বার আছে, এ বার কমন নিছি, তাহলে এখানে নাই নাই কিছু মানে মনে মনে 1 আছে, 1 প্লাস প্লাস প্লাস, এবার নিয়ে নিছি তাহলে বি বার প্লাস এবার নিয়ে নিছি তাহলে বি, বোঝা গেছে?
1 plus 1
ওকে, এবার আছে এবার একাধিক ইনপুট যদি যোগ অবস্থায় থাকে এবং তার মধ্যে যদি একটা 1 থাকে, এই যে 1 আছে, 1 এর সাথে যে কোনো চলকের যদি যোগ করি তাহলে তার মান 1, 1। এবারের সাথে এটা 1 যদি যোগ করি তাহলে এবার। সরল করার জন্য কি করতে হয়? বদমাস শব্দটা মনে রাখতে হয়, বদমাস। B for bracket, O for of বা এ, ডি ফর ডিভিশন মানে ভাগ, এ ফর মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপর এ ফর এডিশন মানে যোগ, এস ফর সামেশন মানে বিয়োগ। বুঝা গেছে কি? তাহলে প্রথমে কার কাজ করতে হবে? ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে ব্র্যাকেটের মধ্যে এইটা একটা চলক, এইটা একটা চলক, ঠিক আছে? এটা একটা চলক, এটা একটা চলক, এ বার প্লাস বি এটা একটা চলক, একটা পদ, তারপরে বি প্লাস সি বার এটা একটা পদ, তাহলে দুইটা পদ, মাঝখানে যোগ চিহ্ন আছে, দেখা যায় এটা একটা, এটা একটা, মাঝখানে কি আছে? যোগ। তাহলে ডি মডেল অনুসারে এখানে ভাঙে দিলাম, ভাঙলে কি হবে? A bar plus B, bracket আছে, ব্র্যাকেট দিলাম, সমস্যা নাই, ব্র্যাকেট। তারপরে এই যে বার আছে বার, তারপরে এই যে ভাঙা বারটা এখানে বসা দিলাম, কোনো সমস্যা নাই। এই যে যোগের জায়গায় এবার কি দিব? যোগ দিব। তারপর হচ্ছে B plus C bar, bracket আছে ব্র্যাকেট, এই যে ভাঙা বারটা এখানে বসাই দিলাম, ক্লিয়ার? ডবল বার কাটা, তাহলে থাকবে কত? A bar plus B into into, দেখো এইখানে বারটা ভাঙে দিব, তাহলে এখানে কি হবে? B bar into C double bar, ঠিক আছে? ওকে, এবার দেখো এ বার আছে A bar plus B, B into B bar B bar R C, তাহলে সি।
C তার মানে
এবার এইটার সাথে এটা গুণ, এইটার সাথে এটা গুণ, তাহলে গুণ যদি আড়াআড়ি হিসাবে এই বাইরেরটা প্রত্যেকটার সাথে গুণ আছে, তাহলে এটার সাথে এটা গুণ করলে A bar B bar C plus B into B bar C, ঠিক আছে? ওকে, তাহলে A bar B bar C, একটা আর একটা উল্টো জিরো, তাহলে টোটালটাই জিরো, তাহলে জিরো, তাহলে থাকবে কত? এ বার বি বার। 33 নম্বর অঙ্কে কোনো রকম কমন নেওয়া যায় না, তাহলে গুণ করবো। তাহলে এই দেখো A plus B plus C, ধরো না এটা নাই, A plus B plus C নাই, এই সিটা বাইরে আছে না, এই সিটা এটার সাথে একবার গুণ আছে, এই সিটা এটার সাথে একবার গুণ আছে, তাহলে এখানে হবে B C plus C into C, বুঝা গেছে? এই যে এ প্লাস বি,
বলেন আপনি।
আমি বলতেছি A plus B plus C, ধরে নাও নাই, তাহলে এই যে সিটা আছে, এই সিটা এই বিটার সাথে একবার গুণ করলাম, তাহলে বির সাথে সি গুণ করলে বিসি, আর এই সিটা এই সির সাথে গুণ করলে C C C into C, বুঝা গেছে কি? ওকে, তাহলে A plus B plus A plus B plus C into into B C plus C C গুণ করলে কত হবে? একটা সি, বুঝা গেছে? ওকে, তাহলে এবার A plus B plus C ইন্টু এখান এই জোড়া থেকে দেখেন কমন নিব, সি আর সি, একটা সি কমন, সি কমন নিলে থাকবে বি প্লাস ওয়ান, বুঝা গেছে? ওকে, তাহলে A plus B plus C into C, আর এই যে যোগের সময় একটা যদি ওয়ান থাকে তাহলে কত হবে? ওয়ান, এই যে ওয়ান। এবার A plus B plus C into C R one গুণ করলে কত হবে? ওয়ান হয় না সি হয়? সি হয়, এই যে সি। এবার এই সিটা সবার সাথে একবার করে গুণ হবে, তাহলে এটা গুণ করলে AC plus BC plus C into C, ঠিক না? তাহলে এসি আছে AC plus BC plus C R C গুণ করলে কত হবে? সি হবে। এখান থেকে আমরা সি কমন নেব, সি কমন নিলে A plus B plus one, one হবে না? এ সি কমন নিয়ে নিছি, তাহলে এ সি নিয়ে নিছি, তাহলে বি সি নিয়ে নিছি, এখানে ওয়ান আছে, ওয়ান। তাহলে সি আছে সি, একটা যদি যোগের সময় ওয়ান থাকে তাহলে কত হবে? ওয়ান হবে, এই ওয়ান। সি আর ওয়ান গুণ করলে বিসি আর এ বি বার যদি গুণ করি আমাদের এরকম হবে বিসি বিসি আর এ বি বার, তাহলে কি হবে দেখো, আগে এ হবে, তারপরে বি হবে, তারপরে বি বার, তারপরে সি বার, তাই না? ওকে, তাহলে এটা লিখলাম। তারপর হচ্ছে বি সি বারের সাথে সি ডি বার গুণ করবো, তাহলে কি হবে দেখো, আগে হবে বি, তারপর হবে সি, তারপরে হবে সি বার, তারপরে হচ্ছে ডি বার, বুঝা কি গেছে? ওকে, তাহলে এবার প্লাস এ প্লাস, এবার এটা শেষ। এবার A bar D plus A B bar গুণ করবো, তাহলে দেখো A into A into A bar B bar D bar D D plus, তারপরে হচ্ছে এ বার ডি আর সি ডি বার গুণ করবো, তাহলে A bar C D into D bar. কে বুঝেননি বলেন?
আমি বুঝিনি।
বুঝতে পারবেন?
প্রথমে ওটা প্রথম থেকে বুঝি।
আমি বললাম যে বি সি বার আর যদি এটার সাথে এটা গুণ হবে, তাহলে বি সি বার আর এ বি বার যদি আমরা গুণ করি, তাহলে গুণ করলে কি হবে দেখো, প্রথমে হবে এ, তাহলে এ লিখলাম, তারপর হচ্ছে বি, আগে তো বি তারপরে বি বার, তাহলে এ বি, তারপর হচ্ছে বি বার, তারপরে সি বার, বুঝছো? এবার ওই রকম ভাবে প্রত্যেকটা গুণ করছে। দেখো একটা আরেকটার উল্টো এবং কি অবস্থা আছে, একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থা আছে, তার মান কত? জিরো। জিরোর সাথে যে কোনো সংখ্যার গুণ করলে কত হবে? জিরো হবে। প্লাস একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থা আছে, তাহলে কি হবে? জিরো। একটা আরেকটার উল্টো, একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থা আছে, কি হবে? জিরো। একটা আরেকটার উল্টো এবং গুণ অবস্থা আছে, জিরো। জিরোর সাথে জিরো।